মাহফিলের পরিচালক ছিলাম আমি। তা উনি ওয়াজ করতে করতে বলতেছে যে এই এক ভিখারি হলো আল্লাহ দে আল্লাহ দে। মোসা বলতেছে, আল্লাহ এই লোকটা খালি আল্লাহ দে আল্লাহ দে বলে, তুমি দাও না কেন? একটু কিছু দিলে তো তোমার কোনো ক্ষতি হয় না। আল্লাহর কি কোনো ক্ষতি আছে নাকি? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই একটু সাউন্ড একটু টানিয়ে দাও, কষ্ট হয়ে যাচ্ছে আমার কথা বলতে। এখন আপনার আল্লাহ দে আল্লাহ দে বলতেছে, মোসাকে বললো, মোসা ওরে আমি দিই কিন্তু ও নিতে পারে না। আল্লাহর এই কথা তো শাশ্বত সুন্দর কথা, ঠিক কিনা বলেন? এখন মোসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তুমি যে কেমন দিতে পারো আমি একটু দেখবো। বলো ঠিক আছে দেখো। এখন ভিক্ষা করতেছে আল্লাহ আল্লাহ দিলে ওই মনে হয় 3-4 হাত দূরে যায় একটা সোনার প্লেট দিয়ে দিয়েছে। দিলে কানাচে ওই ভিক্ষুক চিন্তা ভাবনা করলো, জীবনে এত ভিক্ষা করেছি, একটু কানামাছি ভোগ কেনার সময় আমি কোনোদিন পাইনি। এবার ওর গামছাতে চোখ দুটো বাইন্দিছে, বাইন্দি এবার বলতেছে আল্লাহ দে আল্লাহ দে আল্লাহ দে বলতে বলতে সোনার প্লেট টপকায় যাই ওই পর্যন্ত গেছে। সেই মোসা ভাইসব কান এক ছোট বিহাত, তুই কানামাছি ভব খেলবে আর সময় এই পাসনি, আল্লাহ যখন সেই সময় তুই কানামাছি ভব খেলতেছিস। আর কিছু আহম্মুখের বাচ্চারা আছে ভোটের সময় এরম কানামাছি ভব খেলে কিনা বলেন? কথা বলতেই হবে, কথা বলতেই হবে। কানামাছি ভব খেলার সময় আর পাইনি। ওই সময় যেই কানামাছি ভব খেলা, আমার এলাকার এক লোক বলতেছে, ভাই কালকে তো ভোট হয়েছে, কিনা ক্ষমতায় গেছে, তাহলে আপনি কনে গেলেন? বলে আমি জায়গায় চলে গেলাম। আল্লাহ চাচার তাতে বাড়ি ফেলাই দিতাম, আমি বুড়ো মানুষ না হই। তারপরে এই ব্যাগ কেলি চাচারকে দুনিয়ায় বাঁচিয়ে থাকার কোনো অধিকার আছে? ও নিজেও জানে না, ওর একটা ভোট না দেওয়ার কারণে নাফরমান, বেঈমান, সুদখোর, গাঁজাখোর, মাগিখোর, সেইটি মেম্বার হলো, চেয়ারম্যান হলো, ওর জন্য ওই তাই ওই নামাজিরা কথা বলেন না কেন? লটারিতে মেম্বার হয়েছে ওর ওয়ার্ডে, তাহলে ও যদি ভোট না দিতে পারতো তো লটারিতে ওই সিটারটাকে হইতে পারতো, কথা বলেন না কেন? তাহলে ওর জন্য ওই হুজুর দায়ী না? আমার এই ভাই না বলো ক্ষমতা আন্দোলন মেনটেন করেন না, আমার দেখি অনেক কথা, আমার মাঝখানে ব্যাট দিলে কষ্ট হয়ে যাবে। কি বাবা কথা ঠিক আছে কিনা? তাহলে এর জন্য এই মৌলবী দায়ী না? আর কথা বলেন আপনারা দায়ী না? তোমার একটা ভোটের জন্য এক সিটার হয়ে গেছে মেম্বার, আর রিলিফের কার্ড আনতে যাও 5,000 টাকা দিতে হবে। ব্যবসা শুধু না, এ টাউট গুলো এখন আর তো নাই এলাকায়, আছে নাই? হ্যাঁ, ওরা তবা করে যা তাবলিগ করতে যান যাই, আর ঝামেলার মধ্যে যাবে না।
আল্লাহ তাআলা মাফ করে বলেন আমিন। আল্লাযী আত'আমাহুম মিন জু', ক্ষুধার সময় খাদ্যের অভাব পূরণ করে দেব। ওয়া আমানাহুম মিন খাউফ, আর ভয় করা লাগবে না, দুশ্চিন্তা করা লাগবে না। আমি আল্লাহ তোমার দুনিয়ার জীবনে বিজয় দান করব আর আখিরাতে বিজয় দেব। একবারে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আয়াতটার ছোট্ট একটা প্রান্ত টেকা পৃথিবীর ইতিহাসের বড় রাইটার, নাম তার আপনার আহমেদ দিদার, যিনি ইসলামিক টিভিতে আপনার ইরান খোরাসানে বসে বসে বাংলা ডাবিং এ কথা বলতো, উনি একটি বই লিখেছেন। বইটার নাম হলো পৃথিবীর মানুষ আবার জেগে ওঠো, জাগতে তোমাকে হবে। এই বইয়ের ভিতরে ছোট্ট করে বক্তৃতা করেছেন আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যাওয়ার আগের বছর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হলো মাহে রমজানের কততম দিন? আল্লাহ নবী বললেন, আজকে হলো 16তম দিন। 16তম দিনে আসরের নামাজের পরে আপনার মাগরিবের নামাজের পূর্বে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর কর্নারে টিলার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদের সামনে কিছু নসিহত করছেন, বক্তৃতা করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকাল বদর দিবস, ঐতিহাসিক বিজয় দিবস। এ নবী আপনি বলে দিন, বলে দিন, একটু ভাষায় দাও ভাই, ভাষায় দাও, বলে দিন, বলে দিন কি অবস্থায় আছেন আজকের এই আগামী দিন সকালবেলায় ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়, সেই লোকটার অফারটা কি আছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি অফারটা আছে এটা আল্লাহ তাআলা আমাকে বলেন নাই, আমি জানি না, এ সম্পর্কে আমার ধারণা নেই। সঙ্গে সঙ্গে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কিতাবুস সালাহ, বুখারীর বড় একটা চ্যাপ্টার আবু যার, এরপর আবু হুরায়রা থেকে বর্ণিত কিতাবুস সালাহ আর একটা চ্যাপ্টার আছে। দুইজন সাহাবী একই সূত্রে বর্ণনা করছেন। পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, আরে পৃথিবীর মানুষ, আবু হুরায়রা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন তো কোনো বিপদগ্রস্ত হলে, টেনশন হলে আপনি দেরি করবেন না, অপেক্ষা করবেন না। ওয়ারকাইবা রাকিন ওয়াসজুদু মাসাজিদিন, রুকুকারীর সঙ্গে রুকু করবেন, সিজদাকারীর সঙ্গে সিজদা করবেন। আল্লাহর নবী বললেন, অপেক্ষা করুন, আমি মসজিদে নববীর কর্নারে চলে যাব আর দুই রাকাত নামাজ আদায় করব। আল্লাহর নবী দুই রাকাত নামাজ আদায় করে দুইখানা হাত তুললেন, আমার সঙ্গে বলেন, রব্বানা বলো সবাই, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বানা, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, জলামনা আনফুসানা, আমি আমার নিজের উপরে জুলুম করেছি। এ কথা বলছেন কে? আল্লাহ বলছেন, আমাদের দিয়ে বলাচ্ছেন, তাই না? জলামনা আনফুসানা, আমি আমার নিজের উপরে জুলুম করেছি। নিজের উপরে জুলুম করার তাফসীর আমি 57টা পড়েছি, ওদিকে গেলে আমার সাবজেক্ট আমি আলোচনা শেষ করতে পারবো না বাবা। আল্লাহ নবী বললেন, জলামনা আনফুসানা, ও আল্লাহ গো, আমি আমার নিজের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো, আমারে যদি মাফ না করো, আমাকে যদি ক্ষমা না করে দাও, ওয়া তারহামনা, ও আল্লাহ তুমি যদি আমার উপরে রহম নাজিল না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, হতাশাগ্রস্ত হয়ে যাব। তাই আল্লাহ তুমি আমার উপরে, আমাদের উপরে রহম করো, আমাদের উপরে বরকত দিয়ে দাও, আমাদের উপরে নাজাত দিয়ে দাও, আমাদের উপরে মাগফিরাত দিয়ে দাও। আল্লাহ এমন রহমত তুমি নাজিল করে দাও, ও আল্লাহ দুনিয়ার জীবনে।